আব্দুর রাজ্জাককে ফেরত দিয়েছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী। বিকেল 5:30টার দিকে নায়েক রাজ্জাককে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। আর তাকে ফিরিয়ে আনার পর বিজিবি সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে border guard bangladesh-bgb র মহাপরিচালক দাবি করেন, হাবিলদার লুৎফরকে অপহরণ করতে চেয়েছিল মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী। তাকে না পেয়ে নায়েক রাজ্জাককে ধরে নিয়ে যায় তারা। রিপোর্ট করছেন দিদার চৌধুরী।
17 জুন নায়ক রাজ্জাককে ধরে নিয়ে যায় মিয়ানমারের সীমান্ত রক্ষী বাহিনী। তারপর থেকেই তাকে ফিরে আনতে মিয়ানমারের সাথে আলাপ আলোচনা চালিয়ে আসছিল বাংলাদেশ সরকার। বৃহস্পতিবার সকাল 10:30টার কিছু পরে মিয়ানমারের মন্ডু টাউনশিপে border guard bangladesh-bgb এবং মিয়ানমারের শান্তি বাহিনীর মধ্যে বৈঠক হয়। বৈঠক চলাকালে নায়ক রাজ্জাকও সেখানে উপস্থিত ছিলেন। পরে বিকেল 5:30টার দিকে রাজ্জাককে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। এ সময় তার কাছে থাকা অস্ত্র ও গুলিসহ অন্যান্য সরঞ্জামও ফেরত দেওয়া হয়। বৈঠকের শুরুতে এক বিজিবি সদস্য সহ 3 বাংলাদেশিকে অপহরণের তীব্র প্রতিবাদ জানানো হয় বিজিবির পক্ষ থেকে।
5টা 30 মিনিটে নায়ক রাজ্জাককে তার ব্যক্তিগত অস্ত্র নিয়ে যাওয়া 22 রাউন্ড অ্যামুনেশন সহ এবং অন্যান্য আনুষঙ্গিক জিনিস সহ বিজিবি দলের নিকট হস্তান্তর করা হয় এবং তার 2-3 মিনিট পরে তারা সেখান থেকে যেখানে পতাকা বৈঠক হয়েছিল সেখান থেকে রাজ্জাককে নিয়ে তারা রওনা দেয়। তাকে যখন হলো জোর করে ধরে নিয়ে যাওয়ার ওই পর্যায়ে যখন তারা আসে, দুই দলের মধ্যে হলো হাতাহাতি হয়, ধস্তাধস্তি হয়। তখন মায়ানমারের কেউ একজন তার নাকে কামড় দেয়, সেখানে কামড়ের চিহ্ন আছে এবং কিছুটা জায়গা ছিঁড়ে গিয়েছে, সেই জন্য সেখান থেকে কন্টিনিউয়াস ব্লিডিং হচ্ছিল।
7 সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন টেকনাফ বিজিবির 42 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবুজার আল জাহিদ। একজন চিকিৎসকও ছিলেন প্রতিনিধি দলে। বিকেলে বিজিবি সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিজিবি মহাপরিচালক জানান, হাবিলদার লুৎফুরকে অপহরণ করতে চেয়েছিল মিয়ানমারের শান্তিরক্ষী বাহিনী।
আমি আমাদের দলনেতাকে বলি যে তুমি যে।
তাকে না পেয়ে নায়ক রাজ্জাককে ধরে নিয়ে যায় বলে দাবি করেন তিনি। রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত হাবিলদার লুৎফুর মিয়ানমার থেকে আসা বেশ কয়েকটি বড় ইয়াবার চালান ধরে ফেলায় তার প্রতি ক্ষোভ সৃষ্টি হয় বলে তিনি মনে করেন। Didar Chowdhury, NTV news, Dhaka.